আজ 27 বছর ধরে লাগাতার দিন নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, আমি সুপ্রিম কোর্টেই থাকি, আমার পরিচয় আমি একজন আইনজীবী, তারপরে অন্য। আমি কোনোদিন দেখিনি যে bnp র 28শে অক্টোবরে মহাসমাবেশে ক্র্যাকডাউন হওয়ার পর বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের ফৌজদারি বেঞ্চগুলো 28শে অক্টোবর রিলেটেড মামলার কথা শুনলেই বলতো নির্বাচনের পরে আসেন। আমি একটা কোর্টে প্রশ্ন করেছিলাম যে my lord, নির্বাচনের তো তারিখই এখনো ঠিক হয়নি, কেন আপনি শুনবেন না? এরকম একটি বৈরী পরিবেশে এখনো যে বিরোধী দল মিটিং করে, এখনো যে বিরোধী দলরা বলে যে আমরা সরকার বিরোধী, বা আমার মতো মানুষ যে সাধারণ আইনজীবী যে আমরা সরকারের বিরুদ্ধে কথা বলি, এটার জন্য আল্লাহর কাছে হাজার শুকর।
হুম।
দেখেন, আমি তো এই রিপোর্টটা দিলাম আপনার মাধ্যমে, আমি কৃতজ্ঞ যে আপনি এটা ভালো মতো প্রচার করছেন সাহসের সঙ্গে। এবং এইটা একটা ভারতের নর্থ ওয়েস্ট পত্রিকার রিপোর্ট। আমি তো প্রত্যাশা করব যে বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয় বা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো কালকে একটা বিবৃতি দেবে।
হুম।
আমি তো এখানে উপস্থিত, আমরা চারজনই মনে প্রাণে চাই।
না, কোন পত্রিকায় এই পর্যন্ত কোন পত্রিকায় এ ধরনের ইঙ্গিতই দেয়নি।
কোনোটা না, কোনোটা নাই। আমি তো শহীদুল ইসলাম বাবুল ভাই, সিদ্দিক ভাই, আপনি saifur sagar ভাই এবং আমি, আমরা তো মনে প্রাণে চাই যে এই খবর মিথ্যা, আমার বাংলাদেশ ব্যাংকের এত বড় হ্যাকিং হয়নি।
হুম।
আমি তো মনে প্রাণে সর্বান্তকরণে স্রষ্টার কাছে প্রার্থনা করি যে এই সংবাদ যেন মিথ্যা হয়, এবং মিথ্যা হয়, এবং সরকার ওই পত্রিকার বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে ব্যবস্থা নিক যে কেন এরকম, যদি কিছুই না হয়ে থাকে কেন এরকম।
হুম। হুম। ডেফিনিটলি। যদি মিথ্যা হয়ে থাকে। কিন্তু সার্কামস্টেন্সিয়াল যে বিষয়টা বললো শহীদুল ইসলাম বাবু, এটা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি তাহলে
না না, শুধু তাই না, কয়েকদিন আগে আপনি জানেন যে বাংলাদেশ ব্যাংক থেকে অসংখ্য 100 কতজন কর্মকর্তা কিন্তু রিটায়ার্ড, মানে চাকরি ছেড়ে চলে গেছে।
না চাকরি ছেড়েছে।
এই যে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের কথা যে বলছি, আর আপনার এই নিউজের সাথে আপনি মিলিয়ে দেখেন,
এবং বাবুল ভাই, হ্যাঁ সেটাই,
একদম মিলে যাচ্ছে।
ফরাসউদ্দিনের কথা, দেবপ্রিয়র কথা আপনি মিলিয়ে দেখেন।
হ্যাঁ এবং বাবুল ভাই আপনি নিশ্চয়ই আপনার মনে থাকবে একটা সময় পর্যন্ত কিন্তু বাবুল ভাই, সিদ্দিক ভাই, বাংলাদেশ ব্যাংকের এই যে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসাবে চাকরি করা, এইটা বিসিএস এর চেয়ে তো খুব দামি ছিল, ঠিক না
জি,
হুম।
রাইট, রাইট।
বাবুল ভাই? বিসিএস এর চেয়ে আমি সেন্ট্রাল ব্যাংকের চাকরি, অথচ দেখা গেল এটা একটা সামাজিক বিপর্যয় যে বাংলাদেশ ব্যাংকের 100-র বেশি কর্মকর্তা চাকরি ছেড়ে দিয়ে কাস্টমে চাকরির জন্য অস্থির, অর্থাৎ লুটপাটের দিকে। আপনাকে আমি একটা কথা বলি, আপনি দেখবেন যে আজকে আমাদের মিডিয়া, আমরা যে এই কথাগুলো বলি অনেকে মাইন্ড করে, আমাদের মিডিয়া একটি খবরও দেয় না। আজকে অন্য দেশের নিউজ পেপার থেকে আমাদের এই খবরগুলো জানতে হয়। আমাদের সাংবাদিকতার যে নর্মাল নর্মসটা হচ্ছে যে বিশ্লেষণ পরে তুমি সংবাদ জানাবা। দেখেন, এরশাদ বিরোধী আন্দোলনের সময় সংবাদ কেউ জানাতো না বলে আমরা রাত 7:45 বিবিসি দেখতাম।
রাইট।
ওই যে পাবনার ঈশ্বরদীতে বিবিসি বাজার হয়েছে।
হুম।
আর এখন আপনি saifur sagar, আপনার অনুষ্ঠানের জন্য এখন বিভিন্ন গ্রামে গ্রামে মানুষজন, বাবুল ভাই তো বড় নেতা, সিদ্দিক ভাই বড় নেতা, আমার মতো সাধারণ আইনজীবীকেও মানুষ চেনে, আপনার এই অনুষ্ঠানগুলো আমরা যোগদানের সুযোগ পাই।
হুম।
আজকে দেখেন বিদেশি খেলাফি ঋণ উন্নয়নের আমি কয়েকটা চিত্র বলি।
হুম।
বাংলাদেশ ব্যাংকের সূত্র, বেগম জিয়ার সময় 2005 সালে খেলাফি ঋণ ছিল 17,511 কোটি টাকা। 17,511 কোটি টাকা ছিল বেগম জিয়া যখন ক্ষমতায় ছিলেন, bnp ক্ষমতায়। বাংলাদেশ ব্যাংকের এটা সূত্র, আমার না। বাংলাদেশ ব্যাংক 2022 সালে সেই খেলাফি ঋণ হচ্ছে 1,34,00,396 কোটি টাকা। তথ্য দিয়ে বলছি, তথ্য মিথ্যা বলে না। তাহলে আপনি চিন্তা করেন উন্নয়ন কোথায় হয়েছে। আপনি আরেকটা মজার বিষয় আমি আপনার,
না মামুন ভাই, একটু কারেকশন করে দেই, একটু কারেকশন করে দেই, 1 কোটি 34 না, 1,34,000 কোটি টাকা। হ্যাঁ।
সরি 1 লক্ষ, হ্যাঁ হ্যাঁ, আমার অঙ্ক বুঝতে, ছোট মানুষ তো আমি, অঙ্ক অনেক সময় বুঝতে পারি না।
হ্যাঁ, হ্যাঁ।
লক্ষের মধ্যে আছেন, এখন কোটিতে যান নাই আর কি।
1 কোটি, দুঃখিত দুঃখিত, ছোটখাটো লোক তো আমি, কোটি টোটি বুঝতে পারি না। Thank you for correction.
না না, হয় এরকম হতে পারে।
হ্যাঁ, আপনি আরেকটা জিনিস দেখেন, এই যে সিদ্দিক ভাইও এটা আলোচনা করবেন আমি আশা রাখি, কারণ উনি একজন সচেতন রাজনীতিবিদ। এই যে আপনার উন্নয়নের যে মেগা প্রজেক্ট, মেগা চুক্তি, আপনি অবাক হয়ে যাবেন সাগর ভাই এবং আমাদের দর্শকরাও হয়তো ইতিমধ্যে জানেন বা না হলেও তারা জেনে যাবেন। সেটা হচ্ছে আপনার এই যে বাংলাদেশে যে এখন মেট্রো রেল চলছে, সেই মেট্রো রেলে যারা তদারকি করছে, আপনি কোম্পানিটার নাম জানেন সাগর ভাই, Dhaka mass rapid transit company, তারা একটা স্টাডি করেছে 2023-এ যে expenses of metro rail corresponding to India. সেখানে আমাদের বন্ধু রাষ্ট্রের চেন্নাই, হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাই সহ এভারেজে সর্বোচ্চ কিলোমিটার প্রতি ব্যয় হয়েছে 6 কোটি ডলারের আশপাশে, কোনোটায় 5 কোটি, কোনোটায় 4 কোটি, কোনোটায় 4.5 কোটি। আর ওই একই সময় বাংলাদেশে পার কিলোমিটার প্রতি ব্যয় হয়েছে 12 কোটি ডলার। আমি আবারও বলছি, বাংলাদেশের ঢাকার মেট্রো রেলে পার কিলোমিটার প্রতি ব্যয় হয়েছে
12 কোটি, 12 কোটি ডলার না, 12 কোটি টাকা নাকি?
12 কোটি ডলার পার কিলোমিটার।
হুম।
এবং আপনি অবাক হয়ে যাবেন সব কিছুতে। আপনি যখন আমাদের পদ্মা নদীর উপর ব্রিজ হলো, ভালো কাজ হয়েছে, পদ্মা নদীর উপর যে খরচ হয়েছে ব্রিজে, ওই একই সময় আমাদের বন্ধু রাষ্ট্র ভারতের ব্রহ্মপুত্রে, এই আসামের ব্রহ্মপুত্র আরেকটা কি নদী, সেইখানে যে ব্রিজ, একই পদ্মা নদীর সাইজের ব্রিজ, সেই ব্রিজ করতে অর্ধেক ব্যয় হয়েছে।
হুম। হুম।
ভূপেন হাজারিকা ব্রিজ।
bangladesh, হ্যাঁ ভূপেন হাজারিকা জি, bangladesh এ রূপপুরে পারমাণবিক প্রকল্প রাশিয়া যে খরচ করছে, ওই একই পারমাণবিক প্রকল্প একই প্রযুক্তি রাশিয়ার ভারতে করছে, আমাদের চেয়ে অর্ধেক খরচ।
হুম।
আরেকটা কথা আমার খুব বিনয়ের সঙ্গে বলি, উন্নয়ন হোক, উন্নয়নের কিন্তু সবকিছু বহন করে সাধারণ জনগণ, আমি তুমি থেকে তোমরা, আপনি আপনারা থেকে আপনারা। এই যে এখনো আমরা যমুনা নদীর উপর যে ব্রিজ, বঙ্গবন্ধু ব্রিজ দিয়ে যাওয়ার সময় টোল দিই, এর আগে জনগণ বহুদিন সারচার্জ দিয়েছে। উন্নয়ন কোন রাজনৈতিক দলের পকেট থেকে হয় না, কিন্তু এই যে উন্নয়নের নামে একটা অলিগার্ক শ্রেণী সৃষ্টি করেছে, একটা কায়েমি স্বার্থবাদী শ্রেণী, গোষ্ঠী, মাস্তানতন্ত্র, ব্যবসায়িক মাস্তানতন্ত্র।
হুম। হুম।
আজকে আমি যে আদালতে প্র্যাকটিস করি, দেশের সর্বোচ্চ আদালত, সাংবিধানিক আদালত, এখানে কথাবার্তা বলাও খুব সমস্যা, কিছু হলে কন্টেম্পট নোটিশ ইস্যু করে।
হুম।
আমি একবার কন্টেম্পট হয়েছি, তবু বলছি, আজকে আমাদের ন্যায় বিচারের দরজা ক্রমে সংকুচিত হচ্ছে।
হুম। হুম।
সিদ্দিক ভাই বললেন তো, আমি কিন্তু সিদ্দিক ভাই bnp রাজনীতির সঙ্গে যুক্ত না, আমি আমার বামপন্থী রাজনীতি করেছি, কিন্তু আমি আমার বিবেককে বন্ধক দেই। আমি একটা লেখাপড়া করছিলাম গত 15-20 দিন ধরে, তথ্য তথ্য ঘেটে, ব্রিটিশ আমল থেকে শুরু করে আইয়ুব ইয়াহিয়ার বর্বর আমল, এরশাদের আমল, বঙ্গবন্ধু শহীদ জিয়ার আমল, বেগম জিয়ার আমল, ইভেন sheikh hasina র প্রথম আমল 96 থেকে 2001, একটা বিরোধী দল বা একটা সমস্ত বিরোধী মতের উপর এত অত্যাচার, দানবিক, অমানবিক, পাশবিক, এবং রাষ্ট্রের সমস্ত প্রশাসন, রাষ্ট্রের বিচার বিভাগ, রাষ্ট্রের অন্যান্য প্রতিষ্ঠান যেভাবে bnp র ওপরে ঝাঁপিয়ে পড়ে, নজিরবিহীন।
হুম। হুম।
এবং এটা একদিন যখন মাথা ঠান্ডা করে সিদ্দিক ভাইয়ের মতো, আমি একটু বলি বিবেকবান মানুষ,
জি। আপনি সে কারণে মনে করছেন যে বিরোধী দলীয় ভূমিকা bnp পালন করতে পারছে না।
না না আপনাকে আমি বলি, আপনাকে আমি বলি,
জি, আমি আরেকটা প্রশ্ন করেছিলাম, সেটি বলে এই পর্বে শেষ করতে হবে আমাকে। আপনার কাছে প্রশ্ন করেছিলাম যে এর আগেও তো আমাদের ব্যাংক ডাকাতি হয়েছিল, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছিল, সেই টাকা পূর্ণাঙ্গভাবে আমরা আনতে পারিনি, কিছু অংশ এসছে বাট পূর্ণাঙ্গভাবে আনতে পারিনি। এই নতুন করে এই ডাকাতির টাকাটা কি আপনি মনে করেন কি ফিরে আসবে? এবং অনেকেই মনে করে বা এর আগেও মনে করেছে যে অনেকে বলতে চেষ্টা করেছে, জানি না সত্য মিথ্যা, তবে একটু হাইপোথেসিসলি বলতে যাচ্ছি আপনার কাছে, যদি আমাদের দেশেরই কেউ এরকম হ্যাকিং এর সাথে যুক্ত থাকে, সুযোগ করে দেয়, তাহলে কিভাবে আপনি এই হ্যাকিং বন্ধ করবেন? আপনি কি মনে করেন কিনা এই ধরনের হ্যাকিং এর সাথে আমাদের দেশেরই কোনো না কোনো উচ্চ পর্যায়ের সুযোগ প্রদানের কারণে বা অ্যাক্সেস দেওয়ার কারণে হ্যাকিং করতে সুযোগ পায় বা সাহস পায়, এরকম কোনো ইঙ্গিত আপনি দেখেন কিনা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি, আমি উত্তর দিচ্ছি সাগর ভাই, ধন্যবাদ অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন করার জন্য।
শেষ করতে হবে, যদি এই প্রশ্নের উত্তরে শেষ করতে হবে আপনাকে। জি।
হ্যাঁ, আমি শেষ করছি। আমি উত্তর দেওয়ার আগে খালি 10 সেকেন্ড একটু অন্য বিষয় বলি। এবার রোজার ঈদের আগে আমি আমাদের বন্ধু, আমাদের একটু সিনিয়র bnp নেতা হাবিবুন নবী খান সোহেলের মেয়ের একটা সাক্ষাৎকার দেখছিলাম ঠিক ঈদের 2 দিন আগে বাংলাদেশের মিডিয়াতে, এ বোধহয় যমুনা টিভি বা সময় টিভি। সেখানে আমার কন্যার সম মেয়েটি বলছে যে 6 মাস আমার আব্বু জেলে থাকে, আর বাইরে থাকলে 6 মাস আমার আব্বু পালিয়ে পালিয়ে রাজনীতি। আমাদের কাছে ঈদ বলে কিছু নেই। আমাকে একটা উদাহরণ দেখান, 450টার বেশি মামলা হাবিবুন নবী খান সোহেল, একজন তুখোড় ছাত্রনেতা ছিল, ছাত্র দলের সভাপতি ছিল, এখন বিএনপির অন্যতম নেতা। সাইফুল ইসলাম নীরব যুব দলের সভাপতি ছিল বোধহয়, বাবুল ভাই ভালো বলতে পারবে।
হুম হুম।
হ্যাঁ, তো তার নামে 468টা মামলা। ফখরুল ইসলাম আলমগীর, তার ঘোর শত্রু কোনোদিন বলবে না যে লোকটা আপনার ভদ্র না, তার বিরুদ্ধে
ময়লার
অপরাধ করতে পারে।
205,
গাড়িতে আগুন দিয়েছেন, মুহুর্মুহু বোমা মেরেছেন, ময়লার গাড়িতে আগুন দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, ময়লার গাড়িতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200,
হুম হুম হুম
এম কে।
ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে 210টা মামলা। সাগর ভাই, আমি আপনার কাছ থেকে জাস্ট একটা মিনিট চেয়ে নিচ্ছি, আমি শেষ করছি। আপনি অবাক হবেন সাগর ভাই, আমি নাই নাই করেও আজ 27 বছর ধরে লাগাতার দিন নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, আমি সুপ্রিম কোর্টেই থাকি, আমার পরিচয় আমি একজন আইনজীবী, তারপরে অন্য।
হুম
আমি কোনোদিন দেখিনি যে বিএনপির 28শে অক্টোবরে মহাসমাবেশে ক্র্যাকডাউন হওয়ার পর বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের ফৌজদারি বেঞ্চগুলো 28শে অক্টোবর রিলেটেড মামলার কথা শুনলেই বলতো নির্বাচনের পরে আসেন। আমি একটা কোর্টে প্রশ্ন করেছিলাম যে my lord, নির্বাচনের তো তারিখই এখনো ঠিক হয়নি, কেন আপনি শুনবেন না? এরকম একটি বৈরী পরিবেশে এখনো যে বিরোধী দল মিটিং করে, এখনো যে বিরোধী দলরা বলে যে আমরা সরকার বিরোধী, বা আমার মতো মানুষ যে সাধারণ আইনজীবী যে আমরা সরকারের বিরুদ্ধে কথা বলি, এটার জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
হুম। কিন্তু কিন্তু বিরোধী দল সবসময় আমাদের দেশের ইতিহাসে, দেশের রাজনীতিতে সবসময় সংকুচিত ছিল, সরকার দ্বারা নির্যাতিত ছিল। তবুও এর আগে বিরোধী দল তো রাজপথে লড়াই করেছে, awamileague লড়াই করেছে, awamileague রক্তাক্ত হয়েছে, সেখানে awamileague বাধ্য করেছে, বলেছে তাদের ভাষায় বিএনপিকে নির্বাচন দিতে, সেখানে তাদের সফলতা আছে, কিন্তু বিএনপির সে সফলতা নাই বলে তারা বলতে যাচ্ছে।
না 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 সাগর ভাই, না সাগর ভাই, আমি না সাগর ভাই, না সাগর ভাই, না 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 সাগর ভাই, আমি হ্যাঁ না না আমি হ্যাঁ, আমি হ্যাঁ বলছি, আমি ওই বাংলাদেশ ব্যাংকের ঘটনা বলছি।
কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনার কাছে আমি এই পর্যায়ে একটু বিদায় নিতে জি।
আমি সাগর ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট রেখে আমার কথা শেষ করছি বাংলাদেশ ব্যাংক বলে। একদিন প্রয়োজনে আমাদের এই প্যানেল কি আবার এনেন, আমি বস্তুনিষ্ঠ আলোচনা করব যে এত বেশি নির্যাতন, নিপীড়ন, দানবিক আচরণ bangladesh কেন পাকিস্তান পিরিয়ড ব্রিটিশ আমলেও কোন সরকার বিরোধী দলগুলোর উপরে কোন সরকার করেনি। আমি তথ্য দিয়ে বলবো, উপাত্ত দিয়ে বলবো। এখন আসেন বাংলাদেশ ব্যাংকের ব্যাপারে। দেখেন, অর্থনীতির ব্যাপারে আমি খুব একজন লেম্যানের মতো, তবে আমার কাছে মনে হয় যে গতবারের ঘটনারই এখন পর্যন্ত আমরা অর্থ ফেরত আনতে পারিনি।
হুম।
আর এইটা নির্ভর করবে এই ভারতের প্রথম তো একটা যদি ধরেন প্রাইমা ফেসি আমরা আইনের ভাষায় বলি, যদি এইটা নিউজটা সত্য হয়ে থাকে এবং আমরা সরকার এটা চেপে গেল, এই প্রথম জাত বলে না মর্নিং শোজ the day, তো প্রথমেই তো মনে হচ্ছে যে এর মধ্যে নানা ধরনের কিন্তু মিন্তু আছে।
হুম। হুম। হুম।
কারণ এটি তো ডিটেল না বললেও জনগণকে তো জানাবে যে আমার বৈদেশিক মুদ্রার এত বড় ক্ষতি হয়েছে।
হুম।
কারণ এই মিডিয়ার যুগে তো আপনি চোখ কান বন্ধ রাখতে পারবেন না। ইন্ডিয়া নিউজ দিয়েছে, আর নর্থ ইস্ট পত্রিকা, যে পত্রিকাটা আমি এটা এমনিও আমি ইন্ডিয়া গিয়েও পড়ি, যখন যাই বা যেতাম, এখনো পড়ি, এরা কিন্তু খুব দায়িত্বশীল সাংবাদিকতা করে।
হুম।
আমার মনে হয় না
হুম। একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট যেটা দেখলাম, এবং তারা হুম।
প্রতিবেশী একটা দেশের ওদেরই প্রিয় দেশ সরকার, তাদের একটা সেন্ট্রাল ব্যাংক নিয়ে কি মিথ্যা দেবে আমার কাছে মনে হয় না। যদিও মিথ্যা হলে আমি সবচেয়ে খুশি হব। এখন প্রশ্নটা হচ্ছে যে সরকার কিভাবে ডিল করবে, এটা যদি আগামী কাল পরশুর মধ্যে দেখা যায় যে এখনো সরকার ব্ল্যাক আউট করে রেখেছে, তাহলে তো নানা ধরনের সন্দেহ দানা বাঁধবেই যে in the name of hacking কেউ না কেউ জড়িত কিনা।
হুম। হুম।
কারণ আমাদের এখানে তো আরেকটা বলি, কত বড় দেউলিয়া না হলে আমি সিদ্দিক
আচ্ছা। In the name of হ্যাকিং আপনি বলতে চাচ্ছেন, সেই জায়গাটাতে স্পষ্ট হতে চাই মানে। হুম।
ভাইয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, সিদ্দিক ভাই, এতদিন পরে কেন bangladesh এর সব ছোট ছোট ব্যাংকগুলো ঐক্যবদ্ধ হচ্ছে বড় ব্যাংকগুলোর সঙ্গে?
জি।
তাহলে আপনি এই গত 8-9 বছরে মন্ত্রীদের, বিভিন্ন আওয়ামী লীগারদের গণহারে ব্যাংকের পারমিশন দিলেন কেন? বাবুল ভাই যেটা বললো, ফার্স্ট জেনারেশনের ব্যাংকগুলো তো ধ্বংস করলেনই, আপনি নতুন নতুন ব্যাংক দিয়ে, ওই যে মহা এক স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, জনতার মঞ্চে আমলাদেরকে রাজনীতিতে এনে bangladesh এর গণতন্ত্রকে, প্রশাসনকে দলীয়করণ করলো মহিউদ্দিন খান আলমগীর, তার ব্যাংক ফার্মার্স ব্যাংক 6 মাসও যায়নি, লুটপাট করে শেষ।
হুম।
অথচ মহিউদ্দিন খান আলমগীরের টিকিটা কেউ ধরে না। আজকে অনেক ছোট ছোট ব্যাংক মার্চ করছে, তাহলে আপনি এত ব্যাংক দিলেন কেন?
জি।
এখানে শেষ করি আমি, হ্যাঁ শেষ করি আমি।
জি, এই প্রশ্নটা নিয়ে যাচ্ছি। আমি এই প্রশ্নটা নিয়ে যাচ্ছি ডক্টর সিদ্দিকুর রহমান। জি।
জনগণের অধিকার তো লুণ্ঠন চলছেই, এখন জনগণ দেশের সম্পদের অবাধে লুণ্ঠন চলছে, এবং এইটা সরকারের শীর্ষ পর্যায়েরা জানে না, বোঝে না, আমি এটা বিশ্বাস করি।
হুম।